আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আমার ছোট্ট নানুমণিদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর ছোট নানুমণি বলার কারণ হলো, আমি আমার রুতবা নানুমণির পাশাপাশি আমেরিকায় এসে অনেকগুলো নানুমণি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে বলছিলাম যে আমার একটা আরিশা নানুমণি আছে, ওদের বাসা হলো হিউস্টনে। তা আজকে আমি আমার আরিশা নানুমণিদের বাসায় চলে আসছি, আরিশা নানুমণির আব্বু আম্মুর সাথে দেখা করতে, আরিশা নানুমণির সাথে দেখা করতে। তো এই তো এটা হলো আরিশা নানুমণিদের বাসা। আরিশা নানুমণিদের বাসায় এসে আমার এত ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশে থাকতেই আমি ফাতেমা মামুনিকে বলছিলাম যে আম্মু, আমেরিকায় আসলে আমি তোমার সাথে ইনশাল্লাহ দেখা করব। তো এই তো আমার মামুনি খুবই জোর করতেছিল, আন্টি আমাদের বাসায় আসেন। তো আজকে চলে আসলাম। ওরা যে এত ভালো, এত আন্তরিকতা, আমি আগেও জানতাম, এখানে এসেও প্রমাণ পাইলাম। আমি বাংলাদেশে থাকতেই ফাতেমা মামুনি খুব রিকোয়েস্ট করতো যে আন্টি আপনি বাংলাদেশ থেকে আমেরিকা আসলে অবশ্যই আমার বাসায় আসবেন। আল্লাহর এই দুনিয়ায় যে এখনও এত ভালো মানুষ আছে আমি অবশ্যই বিশ্বাস করি। আর সেটা হলো আমার ফাতেমা মামুনি এবং সৈকত বাবা। আমাকে কখনো দেখেই নাই, শুধু জানতো যে আমি আন্টি বাংলাদেশে আছি, কোনো একদিন আমেরিকায় আসবো ইনশাল্লাহ। তো তাতে আমার জন্য এত কিছু করছে, সেটা ভাষা এবং বলে আমি কখনোই শেষ করতে পারবো না। আর কত আইটেম যে আমার জন্য আজকে রান্না করছে কি আর বলবো, সবগুলো খাবারই অনেক মজার ছিল। আমার মামনিকে এবং আমার সৈকত বাবাকে অনেক অনেক জাজাকাল্লাহ। এখন আমরা বাসায় চলে যাচ্ছি। অনেক আপ্যায়ন করছে আমার সৈকত বাবা এবং ফাতেমা মামুনি। বলছিল যে আন্টি আজকে আপনারা থেকে যান, কিন্তু সম্ভব হয় নাই। আমি যেহেতু আরও কিছুদিন ইনশাল্লাহ আমেরিকায় আছি, আবারও দেখা হবে আমার মামুনির সঙ্গে ইনশাল্লাহ। আর ফাতেমা মামুনি খুব তার আঙ্কেলকে মিস করতেছিল যে আঙ্কেলের সঙ্গে দেখা হলো না। আমিও আরিশা নানুমণিকে খুব মিস করতেছি। আরিশা নানুমণিকে রেখে আমাদেরকে চলে আসতে হয়েছে। আর বাসা যেহেতু আমাদের একটু দূরেই, তাই তাড়াতাড়ি রওনা করে চলে আসতে হয়েছে। যেতে যেতে রাত হয়ে যাবে, তারপরে আমাদের আসতে আসতে রাতেই হয়ে গেছে। কয়েকদিন থেকে দেখাচ্ছে আবহাওয়া ওয়েদারে খুবই ঠান্ডা পড়বে এবং বৃষ্টি হবে। আমাদের বাসায় যেতে যেতে রাস্তায় মাঝখানে একটু বৃষ্টি হয়েছিল এবং এখনও বৃষ্টি হচ্ছে। এটা যেহেতু 2 দিন আগের ভিডিও, এখনও বৃষ্টি হচ্ছে, প্রচুর ঠান্ডা পড়তেছে। আর আমার নানুমণি এই বৃষ্টির সময় কি করে আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সে ঘুমায় না, রাত জাগা পাখি, বৃষ্টি উপভোগ করতেছে, শীত উপভোগ করতেছে। বৃষ্টি উপভোগ করতে করতে আমরা বাসায় চলে আসলাম। আর এই তো আপনাদেরকে বলাই হয় নাই, আমার ফাতেমা মামুনি, আমার সৈকত বাবা আমার নানুমণিকে, রুতবা নানুমণিকে গিফট দিয়ে দিছে কতগুলো ড্রেস, সুন্দর সুন্দর ড্রেসগুলো দিয়ে দিছে, খুবই সুন্দর হয়েছে ড্রেসগুলো মাশাআল্লাহ। আর শুধু ড্রেসও না, আমাদেরকে অনেকগুলো খাবার দিয়ে দিছে।
আর কি বলবো, আমরা তো অনেক খাবার খেয়েও আসছি এবং বাসায়ও দিয়ে দিছে। আর এদিকে বাসায় এসে দেখি আমার রুতবা নানুমণির মামা একদম অস্থির হয়ে যায়। নতুন বছর, মেয়েকে নতুন নতুন ড্রেস কিনে দিতে হবে, তাই অনেকগুলো ড্রেস অর্ডার করছে। বাসায় এসে দেখি পার্সেল চলে আসছে, তো এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আমার নানুমণির অনেকগুলো ড্রেস হয়েছে আজকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর সবগুলো ড্রেস। ফাতেমা মামুনি, সৈকত বাবা, তোমাদেরকে অনেক অনেক জাজাকাল্লাহ, এত সুন্দর গিফটগুলো দিছো তোমরা তোমার রুতবা মামুনিকে। খুবই সুন্দর হয়েছে ড্রেসগুলো। আর এত এত খাবার দিছো, কি আর বলবো, অনেক মজার ছিল খাবারগুলা। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলের জন্য অনেক দোয়া রইল। সবাই ভালো থাকেন। আপনারা পুরো ভিডিওটা দেখেন, আমার রুতবা নানুমণি কিভাবে বৃষ্টিময় শীতের রাত উপভোগ করে, মাশাআল্লাহ। আপনারা অনেক মজা পাবেন ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।